বড় ভাই, এটা ১৬ ফিট রাস্তার সাথে কিন্তু, হ্যাঁ, এটা ১৬ ফিট রাস্তার সাথে নন্দীপাড়া, এটা ১২ নম্বর রোড। এটা ৪ কাঠা জায়গা। দেখেন, কষ্ট করে আইসি, একটু দেখেন ভাই। হ্যাঁ, এটা ৪ কাঠা, 100% এটা মানে এগুলো পছন্দের জায়গা। নন্দীপাড়া, এটা ১২ নম্বর রোড, ১৬ ফিটের রাস্তা, ৪ কাঠার প্লট। দেখেন বড় বড় ইয়ে আছে এখানে।
সামনে যে ওই যে দুটা বিল্ডিং এর পাইলিং এর কাম চলতেছে, এটা দেখা।
হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখেন।
কারণ আপনার দুইটা প্লট পরেই, দুইটা প্লট পরে মনে করেন 10 তলার কাম চলতেছে।
হ্যাঁ
এই যে দুইটা দেখেন পাইলিং এর ভাই,
হ্যাঁ ভাই, আইতেছে, আসতেছে। এটা পুরোপুরি একটা আবাসিক এলাকা কিন্তু,
সোসাইটি
পুরোপুরি। হ্যাঁ, এটা একটা সোসাইটির এলাকা। হ্যাঁ, সোসাইটি।
ফুলেশ্বরী সোসাইটি রোড, দুটা অ্যাপার্টমেন্টের কাম চলতেছে।
এই দেখেন,
এই যে
চমৎকার জায়গা, চমৎকার চমৎকার। নন্দীপাড়া, এটা ১২ নম্বর রোডে, ১৬ ফিট রাস্তা, ৪ কাঠা জমি।
ফুলেশ্বরী হাউজিং সোসাইটি রোড,
হ্যাঁ, এটা ফুলেশ্বরী হাউজিং সোসাইটি।
ওই যে দেখেন দুটা বাড়ির কাজ চলতেছে দেখেন।
এই দেখেন, সব বড় বড় বিল্ডিংয়েরই কাম হইতেছে এখানে। হ্যাঁ, সব বড় বড় বিল্ডিংয়ের কাজ হচ্ছে। ঠিক আছে।